সুন্দর একটি সকালে নতুন একটি দিনে সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ডেলি ব্লগ। আর আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করেছি। একদম সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিচেনে চলে আসছি নাস্তা বানানোর জন্য। আর ভাবলাম আজকে একটু লুচি পরোটা তৈরি করি। অর্থাৎ আমরা অনেকে লুচি বলি, আবার আমাদের এখানকার পরোটা বলে। আচ্ছা যাই হোক, আর লুচি পরোটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই শর্টকাটের মধ্যে তৈরি করা যায়। আমার কাছে রুটি বানানোটাই অনেকটাই ঝামেলা মনে হয়, রুটি বানাতে গেলেই অনেকটা টাইম লাগে এমনটাই মনে হয়। আর এই তো আমি অল্প কিছু পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে অল্প কিছু আর তেল দিয়ে দিয়েছি। লুচি বানানোর সময় তো আমরা সকলেই জানি একটু তেল ইউজ করতে হয়, যেহেতু লুচিগুলো সুন্দর করে ফুলে সেজন্য। আবার অনেকেই কিন্তু আগে অর্থাৎ ডোগুলো মাখিয়ে রাখে। আমার যেহেতু হাতে সময় নেই তাই আমি আগে মাখিয়ে রাখিনি, সাথে সাথে মাখিয়ে সাথে সাথে বানানো শুরু করে দিয়েছি। আর এ তো আমি অর্থাৎ লুচি বানানোর জন্য যে লিচিগুলো আছে ওগুলো কেটে নিয়েছি। আচ্ছা যাই হোক, এখন লুচি বানানো শুরু করে দিয়েছি। আর এ তো আমি সুন্দর করে ছোট ছোট করে লুচি বেলে নিব। আমার কাছে লুচিগুলো ছোট ছোট হলেই কেমন জানি দেখতে সুন্দর লাগে আর দেখতেও খুব ভালো লাগে। আমরা ছোট জিনিসের প্রতি খুবই অর্থাৎ আগ্রহ প্রকাশ করি। ছোট হলে প্রয়োজনে দুটা খাবে, এতে কোনো ব্যাপার নেই। কিন্তু লুচি যারা একেবারে বড় বড় করে বানায় তাতে দেখতে একদমই সুন্দর লাগে না। এই যে এই সাইজের সমস্ত লুচি আমি বেলে নিয়েছি, আমার কাছে এই সাইজের লুচিগুলাই কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর এই তো এখন তেলটা গরম হয়ে গেছে, আর এখন লুচিগুলো ভাজার জন্য চলে আসছি। আর লুচিগুলো গরম তেলেই ভাজতে হবে, এতে করে আপনার লুচিগুলো দেখতে সুন্দর হবে আর অনেকটাই ফুলকু ফ্লাফি হবে, আর খেতেও কিন্তু খুবই মজা। যে লুচিগুলো ফুলে না সেগুলো কিন্তু খেতে একদমই মজা লাগে না, আর যে লুচিগুলো ফুলকু ফুলকু হয় দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়। আর এই তো এভাবে করে আমি সমস্ত লুচিগুলা অর্থাৎ ভাজা করে নিব তেলের মধ্যে। আর এই তো আমার লুচিটা ভাজা হয়ে গেছে। আর এই তো আমার সমস্ত লুচি ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে। আর ফুলকো ফুলকো লুচি কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর আমার সকালের চাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন আমরা সবাই মিলে নাস্তা করে নিব, চলেন যাই। আর নাস্তা করা শেষ করে ওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন চলে আসছি কিচেনে দুপুরে রান্না বান্না করার জন্য।
ফ্রিজে রাখা পুরাতন মাছ কিভাবে রান্না করবেন সেটার কিছু টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার টিপস অনুযায়ী এভাবে যদি রান্না করেন আপনি বুঝতে পারবেন না এটা কি ফ্রিজে রাখার অনেক দিন ধরে পুরাতন মাছ নাকি আজকে টাটকা এনে টাটকা রান্না করেছেন সে মাছ। আসলে কিছু টিপস আছে যেগুলো আমরা ফলো করলে আমাদের রান্নাটা হবে খুবই মজাদার। আর রান্নার যে টিপসগুলা অর্থাৎ আছে সেগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের রান্নাটা সবাই অর্থাৎ চেটে পুটে খাবে। আর এই ফ্রিজে আমার যে মাছটা ছিল এটা প্রায় অনেক দিনের পুরাতন মাছ ছিল, একদম ভিতরে ছিল, তাই আর বের করা হয়নি। আর আজকে বের করলাম তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। অনেক দিন ধরে ফ্রিজে রাখা মাছ আজ কিভাবে রান্না করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে সুন্দর করে হলুদ লবণ দিয়ে মাছটা ধুয়ে নেবেন। ধোয়ার পরে অর্থাৎ হলুদ লবণ দিয়ে সুন্দর করে ধুতে হবে, এতে করে মাছের গন্ধটা চলে যাবে। আর এখানে আমি প্যানে কিছু অর্থাৎ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ভাজা ভাজা করে নিচ্ছি তেলের মধ্যে। আর এখন আদা আর রসুনের পেস্ট দিচ্ছিলাম। একটা কিছু লক্ষ্য করবেন, আমি যেটা বলেছি আদার পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু ফ্রিজে রাখা মাছটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল, বরফে শক্ত হয়ে জমাট বাঁধা ছিল, মাছটা বেশিরভাগ সময় একদম মানে শক্ত ছিল, সেজন্য আদার পরিমাণটা একটু বেশি দিবেন। আর আদার পরিমাণটা বেশি দেওয়ার ফলে এতে করে মাছটা খেতেও মজা লাগবে আর মাছটা কিন্তু সফট হয়ে যাবে, টাটকা মাছের মতোই লাগবে। আর এখন অর্থাৎ হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, তারপর হচ্ছে যে আপনার মরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া, যে যে যেটা অর্থাৎ খান সেটা দিবেন, পরিমাণে একটু বেশি দিবেন। আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন, যেহেতু ফ্রিজে রাখা অনেক দিন ধরে পুরাতন মাছ, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। আর একটু জিরার গুঁড়া। সমস্ত মশলা দেওয়ার পরে এখন আমি লবণ অ্যাড করে দিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝবেন আমি কিন্তু মশলাগুলোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল মাছগুলো অনেক দিন ধরে, তাই মাছটা ঝাল ঝাল হওয়ার জন্য আমি কিন্তু সমস্ত মশলা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে একদম সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত আমি কষাতেই থাকবো। আর কষানোর পরে এখন আমি মাছগুলা এক এক করে দিয়ে দিব। প্রথমে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে মাছগুলা ভাজা করে মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আর সেটা দেখানো সম্ভব হয়নি। আর এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু মাছ দিয়ে আমি আলুটাই রান্না করব সেজন্য মাছগুলো আমি উঠিয়ে রেখেছি, কারণ মাছগুলো যদি এখন আমি আলুর সাথে একসাথে অ্যাড করে দিই তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আর এ তো এখন আলুগুলা দিয়ে দিয়ে দিয়েছি সমস্ত কিছু। এখন আমি সে মাছের তেলে কিন্তু আর আলুগুলা ভাজা করে নিব।
অর্থাৎ কষিয়ে নিব। আর অনেক দিন ধরে ফ্রিজে রাখা মাছ যদি আপনি এভাবে রান্না করেন খেতে কিন্তু বেশ মজা লাগবে। এ তেলাপিয়া মাছ দিয়ে আলু খেতে আমরা সকলে বেশি পছন্দ করি, আমাদের সকল ভাই বোন আমরা সবাই কিন্তু এ তেলাপিয়া মাছের সাথে যদি আলু দেওয়া হয় খুবই মজাদার হয়, খুবই ইয়াম্মি এবং টেস্টি হয়। যারা ট্রাই করেননি একবার ট্রাই করে এভাবে দেখবেন, খুবই মজাদার হয়। একসাথে দুটো তরকারি একবারে খাওয়া যায়। আর তেলাপিয়া মাছ দিয়ে আলু রান্না করলে অর্থাৎ সে তরকারিটা জাস্ট অসাধারণ হয়। যারা ট্রাই করেছেন তারা তো জানেনই, আর যারা ট্রাই করেননি তারা একবার ট্রাই করে দেখবেন। আর ফ্রিজে রাখা পুরাতন মাছ যদি আপনি এভাবে রান্না করেন, সাথে আলু দিলে দিতে পারেন, আর আলু যদি না দেন আপনি জাস্ট অল্প ঝোলে মাছটা কষিয়ে রান্না করতে পারেন, সেতেও কিন্তু মজা হয়। আর লাস্ট পর্যায়ে আপনি যেটা করবেন অর্থাৎ সেটা হচ্ছে একটু গরম মশলার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিবেন, তাহলে কেউ বুঝতে পারবে না যে ফ্রিজে রাখার পুরাতন মাছ এতটা মজাদার হয় রান্না করার পরে। অনেকেই বলে ফ্রিজে রাখা মাছ একদমই মজা হয় না, সেটা ঠিক কথা, কিন্তু কিছু কিছু টিপস যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার ফ্রিজে রাখা মাছ কেন সব কিছুই মজা হবে। শুধু একটু কিছু টিপস ফলো করবেন। আপনি যদি ফ্রিজে রাখা অনেক দিন আগের মাংস রান্না করেন তাহলে সে মাংসটা অর্থাৎ গরম মশলাটা তেলে দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। আর যেটা ভাজা গুঁড়া মশলা সেটাটা মাংস হওয়ার পরে উপর দিয়ে ছিটিয়ে দিবেন, এতে করে মাছ হোক মাংস হোক উপর দিয়ে ছিটিয়ে দিবেন, এতে করে খুবই সুন্দর ফ্লেভার আসে। আর এই তো ফাইনালি আমার আলুগুলাতে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছিলাম। এভাবে করে কিন্তু আরও কিছুক্ষণ পর আমি কিছু ঝোল অ্যাড করে দিব, অর্থাৎ যে পরিমাণে আমরা ঝোল খাবো সে পরিমাণে। বিশ্বাস করবেন না, এই মাছটা এতটা মজাদার হয়েছিল, এতটা টেস্টি হয়েছিল যে আপনাদের বলে বোঝানো যাবে না। এটা কি ফ্রিজে রাখা মাছ না টাটকা মাছ সেটা বোঝাও মুশকিল হয়ে গেছে। আর মোট কথা আপনাদের প্রধান যেটা উপাদান সেটা হচ্ছে ধনেপাতা। ধনেপাতা কিন্তু অ্যাড করতেই হবে, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুব মজাদার হয়। আর এই তো আজকে আমার আলু দিয়ে মাছ রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিকালে চলে আসছি কিছু নাস্তা বানানোর জন্য। আজকে ভাবলাম বিকালে একটু চায়ের সাথে একটা হালকা পাতলা নাস্তা হোক, আর তাই গতকাল রাত্রে কিছু ছোলা ভিজিয়ে দিয়েছি আর ছোলাগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এখন ভাবলাম ছোলাগুলো ভাজা করি। অর্থাৎ বিকেলে অনেক সময় হালকা পাতলা নাস্তা তৈরি করতে ইচ্ছে করে, কিন্তু মাঝে মাঝে আলসামোর জন্য তৈরি করা হয় না। আর এই তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর এখন সমস্ত কিছুকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য ভাজা ভাজা করে নিব। আর আমি কিন্তু এভাবে করে ছোলাটা ভাজা করি। যারা এভাবে করে ছোলাটা ভাজা করেন তারা তো জানেন এটা কিন্তু খুবই মজাদার হয়। আর আমি কিন্তু এভাবে ছোলাটা ভাজা করতে পছন্দ করি, খুবই হালকা হালকাভাবে। আর একটু হলুদের গুঁড়া দিয়েছি, একটু মশলার গুঁড়া দিয়েছি, আর ফাইনালি একটু লবণও অ্যাড করে দিব। আর সমস্ত কিছু অ্যাড করার পরে এখন আমি আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। অর্থাৎ আজকে আমাদের বিকালের নাস্তা হবে, অর্থাৎ ছোলা ভাজা আর হচ্ছে গরম গরম চা। বিকালে তো আমরা চা খাই, চা না খেলে যেন চলেই না। আর এই তো সমস্ত মশলা কষিয়ে নিয়েছি একদম কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। আর এখন আমি ছোলাটা দিয়ে দিব। আর এই তো এই ছোলাগুলো কিন্তু আমরা বেশি পছন্দ করি। এই ছোলাগুলো কিন্তু অর্থাৎ হজম হতেও কিন্তু খুবই সুবিধা হয় আর খেতেও কিন্তু মজা লাগে। আর এই ছোলা কিন্তু খেতে তেমন একটা খারাপ লাগে না, যারা খান তারা তো জানেনই। এখন সমস্ত মশলার সাথে ছোলাগুলো ভাজা করে নিব। আর ভাজা করার পরে খাওয়া দাওয়া করে চলে আসছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে সকালের নাস্তা, দুপুরের রান্নাবান্না, বিকালের নাস্তা সব কিছু অলমোস্ট ডান হয়ে গেছে। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।